আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত তোমাদের সহজে শিখুর পক্ষ থেকে আমাদের আজকের এই পর্বে। তো আজকে আমরা আমার বাড়ি কবিতাটি জসীমউদ্দীনের লেখা। জসীমউদ্দীন হচ্ছেন বাংলাদেশের পল্লী কবি। তিনি বাংলার পল্লী সংস্কৃতি নিয়ে কবিতা লিখেছেন, তাই তাকে পল্লী কবি বলা হয়। আর তার লেখা আমার বাড়ি নিয়ে আমাদের আজকের এই কবিতা। তো দেখো, এখানে প্রথমত তিনি বলছেন যে আমার বাড়ি যাইও ভ্রমর বসতে দেব পিঁড়ে। তো আমার বাড়ি যাইও ভ্রমর, ভ্রমর মানে হচ্ছে ভ্রমর, এক ধরনের কি পতঙ্গ, যেটা হচ্ছে কি মধু সংগ্রহ করার জন্য এক ফুল থেকে আরেক ফুলে চড়ে বেড়ায়। তো এই মধু এই ভ্রমরকেই ভ্রমরকেই অর্থাৎ এখানে ভ্রমর বলেছে এবং বলেছে যে তুমি আমার বাড়ি যাইও, তোমাকে বসতে দেব পিঁড়ে। পিঁড়ে হচ্ছে মাটিতে বসার জন্য কাঠের তৈরি এক ধরনের কি তক্তা, তক্তা দিয়ে তৈরি কাঠের এক ধরনের কি আমার বসার আসবাবপত্র। আচ্ছা, জলপান মানে হচ্ছে পানি পান করতে দেব শালি ধানের চিড়ে। অর্থাৎ জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে, অর্থাৎ জলপান বলতে বোঝাচ্ছে হালকা খাবার, নাস্তা টাস্তা দিব তোমাকে, সেটা কি দিব? শালি ধানের চিড়ে। শালি হচ্ছে এক ধরনের ধান এবং সেই ধানকে যখন হিট দিয়ে চাপ দিয়ে দিয়ে চিড়ে তৈরি করা হয় সেই চিড়ের কথা বলা হচ্ছে। আচ্ছা, শালি ধানের চিড়ে দেব বিন্নি ধানের খই। খুব জনপ্রিয় একটি ধান হচ্ছে বিন্নি। বিন্নির ধানের ভাত খেয়েছো তোমরা কেউ? চালের আঠা আঠা হয় কিছুটা। এটা দিয়ে যখন পায়েস তৈরি করা হয় সেটা খুব মজা হয়। বলছে বিন্নি ধানের খই দিব আর কি, বিন্নি ধানের খইটা ঘ্রাণ থাকবে আর কি। আচ্ছা, বাড়ির গাছের কবরী কলা গামছা বাঁধা দই। অর্থাৎ আমার বাড়ির গাছের যে কবরী কলা আছে, অর্থাৎ গাছের সাথে লাগানো কলা, অর্থাৎ নিশ্চয়ই গাছের সাথে লাগিয়ে নিয়ে কলা থাকবে। তো এটা এক ধরনের জাত আর কি, কবরী কলা। এই কবরী কলা খাইতে দিব এবং পাশাপাশি তোমাকে দিব গামছা বাঁধা দই। তোমরা কিন্তু দেখবে যে বিয়ে বাড়িতে যখন তোমাদের দই বানায় তখন কিন্তু তোমরা কিন্তু কম্বল ল্যাপ দিয়ে বাসায় যদি তৈরি করে তো ঢেকে রাখে, রাখে না? তো আগের দিনে এই যে দই বানালে গামছা দিয়ে পেঁচিয়ে ঝুলিয়ে রাখতো, এটাই হচ্ছে গামছা বাঁধা দই। আম কাঁঠালের বনের ধারে শুয়ো আঁচল পাতি। হচ্ছে কি আম কাঁঠালের বনের ধারে, অর্থাৎ আম জাম কাঁঠাল গাছের হ্যাঁ ধারে তুমি কি শুয়ো মানে শুয়ে থাকো, আঁচল পাতি মানে কি ওই যে শাড়ির যে শেষের অংশটা, লুঙ্গির শেষের অংশটা একেবারে আঁচল বলা হয়, ঠিক আছে? আচ্ছা, আঁচলটা পেতে তুমি শুয়ে থাকো। এরপর বলতেছে গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাতি। অর্থাৎ তুমি বসে বসে থাকবে আর আমি গাছের লতা পাতা দুল খাওয়াবো আর তুমি বাতাস সেখান থেকে পাবে, সারা রাত্রি বাতাস পাবে। এরপরে বলছে চাঁদ মুখে তোর চাঁদের চুমো মাখিয়ে দেব সুখে। তোর সুন্দর চাঁদ মুখটাতে চাঁদের চুমো দিব, মানে কি চাঁদের আলো পড়বে, হ্যাঁ মাখিয়ে দেব সুখে। তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে। এখানে বলছে যে তারাগুলো মালা গাইতে গাইতে তোর বুকে আমি জড়াই দিব। গাই দোহনের শব্দ শুনি, গাই দোহনের শব্দ শুনি। এখানে গাই বলতে আসলে হচ্ছে ওই যে ইয়ে আছে না, সকালবেলা যে গরুর যে দুধ দোহন করে, সেটা বলছে গাই দোহনের শব্দ শুনি জেগো সকালবেলা, অর্থাৎ যেন ওই দিক দিয়ে চুপচাপ চুপচাপ চলতেছে আর এদিকে পুতপাত করে উঠে যায়, ঠিক আছে? আচ্ছা, সারাটা দিন তোমায় লইয়ে করব আমি খেলা। তো বলছে কি ভ্রমর তুমি আমার বাসায় আসলে তোমার সাথে আমি খেলবো সারাদিন। আমার বাড়ি ডালিম গাছে ডালিম ফুলের হাসি, অর্থাৎ আমার কাছে যে ডালিম ফুলের যে ডালিমের যে হাসিগুলো আছে, হ্যাঁ কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলো যায় ভাসি। আর মিলাই বলছি, এটার সাথে এটা তেমন কোনো মিল নাই, তবে মিলাইছি আর কি, যে কাজলা দিঘি বলতে এখানে যেই দিঘির জলটা কিছুটা কালো ধরনের আর কি, হালকা কালো, হাঁসগুলি যায় ভাসি অর্থাৎ ভেসে যায়। আমার বাড়ি যাইও ভ্রমর, আমার বাড়িতে যাইও, এই বরাবর পথ অর্থাৎ এইদিকে এইদিকে পথ, মৌরি ফুলের গন্ধ শুকে থামিয়ে তব রথ। অর্থাৎ যখনই দেখবা যে মৌরি ফুলের গন্ধ পাচ্ছ, রথ মানে তোমার গাড়িটা তখনই থামাইও, তোমার যাত্রা তখন থামাইও, ঠিক আছে? এখানে রথ মূলত একটা হিন্দু ধর্মের একটা রথযাত্রা বলা হয়। তারা হচ্ছে আর কি ধর্মীয় একটা যাত্রা করে কোনো একটা পুণ্য স্থানের জন্য। তো এখানে একটা কবিতা মিলাই বলছে যে মৌরি ফুলের গন্ধ শুকে থামিও তব রথ। ভ্রমর, তুমি আমার বাসায় যখন যাইবা, যখন মৌরি ফুলের গন্ধ শুনবা, তখন শুকে দেখবা ওটাই আমার বাড়ি, এটাই আমার বাড়ি। জসীমউদ্দিন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।